শ্বাসকষ্ট হচ্ছে বুঝবেন কিভাবে? কেন শ্বাসকষ্ট হচ্ছে আসেন জেনে নিই। হঠাৎ নাকি ধীরে ধীরে হয়েছে? হঠাৎ শ্বাসকষ্ট হার্ট অ্যাটাক, অ্যাজমা, অ্যালার্জি বা ফুসফুসে জমে থাকা রক্ত, পালমোনারি এম্বোলিজম এসবের জন্য হতে পারে। ধীরে ধীরে শ্বাসকষ্ট হৃদরোগ, ফুসফুসের দীর্ঘমেয়াদী অসুখ যেমন সিওপিডি, রক্তশূন্যতা, অ্যানিমিয়া এগুলোর জন্য হয়। দুই, সঙ্গে আর কি লক্ষণ আছে? বুক ব্যথা, হার্ট হার্টের সমস্যা হতে পারে। কাশি এবং জ্বর, নিউমোনিয়া বা ফুসফুস সংক্রমণ হতে পারে। হাঁপানির শব্দ, অ্যাজমা হতে পারে। ফুলে যাওয়া পা, হৃদযন্ত্রের সমস্যা হতে পারে। তিন, শ্বাসকষ্ট কোথায় বেশি? শুয়ে পড়লে বাড়ে, হৃদরোগের সমস্যা হতে পারে। ঘরোয়া ধুলো বা ধোঁয়ায় বাড়ে, অ্যাজমা বা অ্যালার্জির জন্য হতে পারে। শ্রম করলে বাড়ে, হৃদরোগের সমস্যা হতে পারে। ডাক্তার কি কি পরীক্ষা করতে পারেন? বুকের এক্স রে, ইসিজি, রক্তে হিমোগ্লোবিন ও অক্সিজেনের মাত্রা, ইকোকার্ডিওগ্রাফি, স্পাইরোমেট্রি ফুসফুসের পরীক্ষার জন্য এইসব করতে পারে। রোগীদের জন্য পরামর্শ: শ্বাসকষ্ট হলে বসে বিশ্রাম নিন, ধূমপান ও ধুলোবালি এড়িয়ে চলুন, ওষুধ খাওয়ার নিয়ম মেনে চলুন। যদি শ্বাস একদম বন্ধ হওয়ার মতো হয়, দ্রুত হাসপাতালে যান। শ্বাসকষ্ট হালকা মনে না করে কারণ বুঝে চিকিৎসা নিন। সুস্থ থাকুন, সচেতন থাকুন।